ডুয়ার্সে আবারও হাতির হামলায় মৃত্যু হয় এক ব্যক্তির। রবিবার নথুয়ার জঙ্গলে গরু চড়াতে গিয়ে হাতির দলের সামনে পড়ে মৃত্যু হয় অমর বাহাদুর ছেত্রী, বয়স সত্তর বছর। তিনি আংরাভাসা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম খয়েরকাটার বাসিন্দা। তার সাথে থাকা অন্যান্যরা পালাতে সক্ষম হলেও তিনি আর ফিরতে পারেননি।
দীর্ঘক্ষণ নিখোঁজ থাকার পর সোমবার সকালে নথুয়া বিটের সাউথ ডায়না ব্লকের জঙ্গল থেকে তার দেহ উদ্ধার করে বন দফতর ও পুলিশ। পরে দেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। বন দফতর জানিয়েছে, বারবার নিষেধাজ্ঞা সত্ত্বেও কিছু মানুষ জঙ্গলে প্রবেশ করায় এ ধরনের দুর্ঘটনা ঘটছে।
আমরা হচ্ছি নাথুয়া রেঞ্জের এনডাব্লিউ টিমের সদস্য। গতকালকেই পশ্চিম খড়কাটার নিবাসী অমিত ছেত্রী বলে একজন বয়স্ক বৃদ্ধ রয়েছে, উনি প্রতিদিন নাথুয়া এই ফরেস্টে গরু চড়াতে আসে। তো কালকে সন্ধ্যা গড়িয়ে যায়, তা সত্ত্বেও উনি বাড়ি না ফেরায় গ্রাম ওখান থেকেই আমাদের রেঞ্জার স্যারকে ফোন করা হয় নাথুয়া রেঞ্জে। তো এবং বলা হয় যে উনি সন্ধ্যা গড়িয়ে যাওয়া সত্ত্বেও ওনা উনি বাড়ি ফেরেননি। তো সে রাত হওয়াতেও হয়তো আমাদের নাথুয়া রেঞ্জের স্টাফ তার সাথে আমাদের টিমকেও জানানো হয়েছিল, তো আমরা আসতে পারিনি কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। যখনই মানে ভোরের আলো ফুটেছে তখনই আমরা নাথুয়া রেঞ্জের স্টাফ তার সাথে আমাদের এনডাব্লিউ টিমের পুরো টিম আমরা ঢুকে পড়েছি এই পশ্চিম খড়কাটা নিউ দীঘা ফরেস্টে। তো আমরা এসে এখানে দেখতে পাই যে যে অমিত ছেত্রী, অমিত বাহাদুর ছেত্রী, ওনার লাশ পড়ে রয়েছে সেই ফরেস্টে।
আপনার খবর আপনার ভাষায়।